হজে তিনটি কাজ ফরজ: ইহরাম বাঁধা, আরাফায় অবস্থান, তাওয়াফে জিয়ারা বা ফরজ তাওয়াফ। ছয়টি কাজ ওয়াজিব: মুজদালিফায় অবস্থান, তিন জামারায় পাথর নিক্ষেপ, কুরবানি করা, মাথা মুন্ডানো, সাই করা, বিদায়ী তাওয়াফ করা। প্রথমে আপনাকে হজের নিয়তে ইহরাম বাঁধতে হবে, এটি ফরজ। ইহরামের নিয়তে 2 রাকাত নামাজ পড়ে নিন। এবার শুধু হজের নিয়তে উচ্চ স্বরে তালবিয়া পড়ুন। এই তালবিয়া পাঠ ইহরাম বাঁধার আবশ্যিক বিষয়। 7 তারিখ রাতে অথবা 8 তারিখ দুপুরের মধ্যে মোয়াল্লেমের বাসে মিনা যেতে হবে। আপনি মিনায় গেলেন। 8 জিলহজের জোহর থেকে 9 জিলহজ ফজর সহ মোট 5 ওয়াক্ত নামাজ মিনায় আদায় করুন এবং এ সময়ে মিনায় তাঁবুতে অবস্থান করুন। মিনায় অবস্থান সুন্নাত। 9 জিলহজ মিনা থেকে আরাফা যেতে হবে। আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। 9 জিলহজ দুপুরে সূর্য মাথার উপর থেকে হেলে পড়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করুন। মসজিদে নামিরায় জোহর এবং আসর উভয় নামাজ জামাতে পড়লে একসঙ্গে আদায় করুন। আর মসজিদে নামিরা যদি আপনার কাছ থেকে দূরে থাকে তাহলে নিজ তাঁবুতে জোহর ও আসরের নামাজ আদায় করুন। যত বেশি সম্ভব দোয়া করতে থাকুন, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। 9 জিলহজ সন্ধ্যার পর, আরবি মতে 10 জিলহজ সন্ধ্যার পর মাগরিবের নামাজ না পড়ে মুজদালিফার দিকে রওনা হন। মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। মুজদালিফায় পৌঁছে এশার সময় মাগরিব ও এশা এক আজান এবং 2 ইকামতে একসঙ্গে আদায় করুন। এখানেই রাত যাপন করুন। এই রাত্রি যাপন সুন্নাত। কিন্তু মনে রাখবেন, 10 জিলহজ ফজরের পর সূর্যোদয়ের আগে কিছু সময় মুজদালিফায় অবশ্যই অবস্থান করতে হবে। এটি ওয়াজিব। তবে শারীরিকভাবে দুর্বল ও নারীদের বেলায় এটি অপরিহার্য নয়। 9 জিলহজ রাতে, আরবি মতে 10 জিলহজ রাতে ছোট ছোট ছোলার দানার মতো 70টি কঙ্কর সংগ্রহ করে রাখুন। মুজদালিফায় এমন কঙ্কর খুব সহজেই পেয়ে যাবেন। মুজদালিফায় অবস্থান শেষ করে 10 তারিখ ফজরের পরে মিনার উদ্দেশ্যে রওনা হবেন। মিনায় পৌঁছে 10 জিলহজ ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু বড় জামারাকে 7টি কঙ্কর নিক্ষেপ করুন।
এটি ওয়াজিব। ওই সময়ে এটি করা সম্ভব না হলে রাতেও কঙ্কর নিক্ষেপ করা যাবে। দুর্বল ও নারীদের জন্য রাতে কঙ্কর নিক্ষেপ করাই নিরাপদ। সম্ভব না হলে অন্য কাউকে দিয়ে কঙ্কর নিক্ষেপ করা যাবে। জামারায় পাথর নিক্ষেপ করার সময় দলবদ্ধভাবে যাবেন। পাথর নিক্ষেপ করার সময় স্যান্ডেল জুতা খুলে গেলে, পাথর হাত থেকে পড়ে গেলে কোনো অবস্থাতেই সেসব কুড়িয়ে নেবার চেষ্টা করবেন না। ১০ জিলহজ কঙ্কর নিক্ষেপের পর কোরবানি দিন। দমে শকর বা কোরবানি করা ওয়াজিব। কোরবানির পরই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণে মাথা ন্যাড়া করুন। ১০ জিলহজ থেকে ১২ জিলহজ সূর্যাস্তের আগেই কাবা শরীফে তাওয়াফে জিয়ারত করতে হবে। এটি ফরজ। প্রতি তাওয়াফের শেষে হাজরে আসওয়াদে চুমু দেওয়া সুন্নাত। তাওয়াফকালে বেশি ভিড় দেখলে ডান হাতের ইশারায় হাজরে আসওয়াদ চুম্বন করবেন। ১০ থেকে ১২ জিলহজের ভেতর তাওয়াফে জিয়ারতের সাথে সাফা মারওয়া সাই আদায় করতে হবে। এটি ওয়াজিব। ১১ এবং ১২ জিলহজের মধ্যে জামারায় পাথর নিক্ষেপ করতে হবে। ১০ জিলহজ যেভাবে কঙ্কর নিক্ষেপ করেছেন, এবারেও ওই একই নিয়মে কঙ্কর নিক্ষেপ করতে হবে। এটাও ওয়াজিব। মনে রাখতে হবে, ১১ ও ১২ জিলহজে প্রতিদিন ৩ জামারায়, অর্থাৎ ছোট, মধ্যম এবং বড় জামারায় কঙ্কর নিক্ষেপ করা ওয়াজিব। ১১ থেকে ১২ জিলহজ দুপুর থেকে কঙ্কর নিক্ষেপের সময় শুরু। ভিড় এড়ানোর জন্য আসরের নামাজের পর অথবা সুবিধাজনক সময়ে ৭টি করে কঙ্কর নিক্ষেপ করতে হবে। প্রথমে ছোট, মধ্যম, তারপর বড় জামারায়। ছোট জামারা থেকে শুরু করে বড় জামারায় শেষ করুন। ওই সময়ে এটি করা সম্ভব না হলে রাতেও কঙ্কর নিক্ষেপ করা যাবে। আরও মনে রাখবেন, মিনায় অবস্থানরত দিনগুলোতে অর্থাৎ ১০ ও ১১ জিলহজ মিনাতেই রাত যাপন করুন। ১২ জিলহজ সন্ধ্যার আগে মিনা ত্যাগ করুন। সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করুন। অন্যথায় ১৩ তারিখও একই নিয়মে ৩টি জামারায় কঙ্কর নিক্ষেপ করতে হবে। হজ শেষে দেশে ফেরার পূর্বে বিদায়ী তাওয়াফ করতে হবে। এবারও আগের মতো নিয়তে ৭ বার তাওয়াফ করুন। এটি মিকাতের বাইরে হজ যাত্রীদের জন্য ওয়াজিব।
لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.